কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম কাজী নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবেদা চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় অপরিবর্তন নর্ঘ তোমার উদ্দেশে পরিবর্তনের স্রোতে আমি যাই হেসে কালের যাত্রা হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মরতের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার তো বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নই থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় ধুলির ধন, জামুর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে হে বন্ধু মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ হে ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলে এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিনু তার পেছ নিঃশেষ অধিকার হে থামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত তত করেছ আমায় হে বন্ধু বিদায়